আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 4.1-এর 17 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো 17 নম্বর অঙ্কে কী বলা আছে, A square minus B plus B স্কোয়ারকে এ প্লাস বি দ্বারা গুণ করতে হবে। এখানে প্রথমে আছে কি এ দ্বারা আমরা উপরে প্রত্যেকটাকে আলাদাভাবে গুণ করব। এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, এখানে প্লাস দেওয়ার প্রয়োজন নাই। এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ বড় দূরে মিললে একটা, আর সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলায় পাওয়ার যোগ হবে। এখানে এর পাওয়ার কিছু নাই মানে 1, এখানে এর পাওয়ার 2, যোগ করে কত হবে 3, মানে এ কিউব। এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে এ কিউব। এ প্লাসে মাইনাসে মাইনাস, এ দ্বারা এ বিরে গুণ করলে এতে এতে এ স্কোয়ার এ বিরে বসে যাবে। এই প্লাসে প্লাসে প্লাস, এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা এই বি দ্বারা গুণ করব, এখানে প্লাস প্লাসে প্লাসে প্লাস, এই বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে আসবে এ স্কোয়ার বি, সাজায় লিখতে হবে। উপরে আছে এ স্কোয়ার বি, নিচে এ স্কোয়ার বি লিখতে হবে সাজায়া চলক মিলে, ঠিক আছে। তারপরে আবার এই প্লাসে মাইনাসে মাইনাস, বি দ্বারা এ বিরে গুণ করলে A B square, A B square, ঠিক আছে। উপরে আছে এ বি স্কোয়ার, মিলছে? এবারে মিলে লিখতে হবে, যদি কোনো মান না মিলে সেটা সামনে পাশে বসবে। এবার দেখো প্লাসে প্লাসে প্লাস, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে বি কিউব হবে, ঠিক আছে। এবার আমরা যোগ করব, এই এ কিউবের সোজা এ কিউব বসায় দেবো। দেখো এই plus A square B minus A square B কাটা যাবে, একইভাবে minus A square minus A B square plus A B square কাটা যাবে, ঠিক আছে। থাকবে কি প্লাস বি কিউব, তাহলে উত্তর কি আসলো A cube plus B cube, এখানে অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে। দেখো এবার আমরা 18 নম্বর অঙ্কটা শিখে নেব। দেখো 18 নম্বর অঙ্কে কী বলছে, X square plus 2xy plus Y স্কোয়ারকে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে করো, এই প্রথমে এক দ্বারা গুণ করবো উপরে সবগুলোরে, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাস দেওয়ার প্রয়োজন নাই। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব হবে, ঠিক আছে। তারপরে এই প্লাসে প্লাসে প্লাস, এই এক্স দ্বারা 2x ওয়াইরে গুণ করলে আসবে কি 2 আসবে, এক্স এক্সে এক্স স্কোয়ার আসবে, তারপরে ওয়াই বসবে, ঠিক আছে। এই প্লাসে প্লাসে প্লাস, এক দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে কী আসবে এক্স ওয়াই স্কোয়ার আসবে, ঠিক আছে। এবার আমরা এই ওয়াই দ্বারা গুণ করব উপরে সবগুলো মানেকে, এই প্লাসে প্লাসে প্লাস, এই ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে আসবে এক্স স্কোয়ার ওয়াই, এই যে চলক মিলিয়ে বসাইতে হবে এক্স স্কোয়ার ওয়াই। তারপরে এই প্লাসে প্লাসে প্লাস, ওয়াই দ্বারা 2x ওয়াইরে গুণ করলে আসবে কি 2x Y square, এই যে 2x Y square, উপরে দেখো এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে 2 থাকে থাকুক সমস্যা নেই, কিন্তু আমার চলক মিলতে হবে এক্স ওয়াই স্কোয়ার।
তারপরে এই প্লাসে প্লাসে প্লাস ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করতে হবে, কি আসবে? ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে আসবে ওয়াই কিউব। সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলায় পাওয়ার যোগ হবে, এনে ওয়াই পাওয়ার 1, এনে ওয়াই পাওয়ার 2, ওয়াই পাওয়ার 3 মানে কি ওয়াই কিউব। এবার আমরা যোগ করবো, এক্স কিউব বসবে, ঠিক আছে। এই টু এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই, এই দুইটা একটা যোগ করলে কত হবে? তিনটা এক্স স্কোয়ার ওয়াই, প্লাস দিয়ে দেবা। দেখো এখানে আছে কি টু এক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে একটা এক্স ওয়াই স্কোয়ার, এই দুইটা একটা যোগ করলে কত হবে? তিনটা, plus three X Y square plus এই ওয়াই কিউব বসাই দিবা, অ্যান্সার লিখে দিবা। 8 নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেছে, ঠিক আছে। 19 নম্বর অঙ্ক, X square minus two X Y plus Y স্কোয়ারকে এক্স মাইনাস ওয়াই দ্বারা গুণ করবো। খেয়াল করো, এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, শুরুতে প্লাস দেওয়ার প্রয়োজন নাই। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে আসবে এক্স কিউব, এই প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দ্বারা এই টু এক্স ওয়াই গুণ করলে আসবে কি টু এক্স স্কোয়ার ওয়াই, এই এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হবে, এই ওয়াইটা বসে যাবে। তারপরে প্লাসে প্লাসে প্লাস, এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে আসবে কি এক্স ওয়াই স্কোয়ার, এক্সের গুণের কাজ শেষ। এবার আমরা এই মাইনাস ওয়াই দ্বারা গুণ করব, এই মাইনাসে প্লাসে মাইনাস, ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে আসবে এক্স স্কোয়ার ওয়াই, চলক মিলিয়ে বসাইতে হবে, যেখানে মিলে সেখানে বসবে, সংখ্যা মিলুক বা না মিলুক সমস্যা নেই, কিন্তু চলক মিলতে হবে। এখানে এক্স ওয়াই চলক, এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই মাইনাস ওয়াই দ্বারা এবার টু এক্স ওয়াইকে গুণ করতে হবে। এই লিখছে কি মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই দ্বারা গুণ করে কী আসবে টু এক্স ওয়াই তো ওয়াইতে Y square, two X Y square, এই মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে আসবে কি ওয়াই কিউব। এবার যোগ করো, এক্স কিউব বসবে, এখানে মাইনাস টু এক্স স্কোয়ার Y, এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এই দুইটা যোগ করলে তিনটা মানে থ্রি এক্স স্কোয়ার ওয়াই বসবে, আর চিহ্ন মাইনাস বসে যাবে। খেয়াল রাখবা যদি সবগুলো মাইনাস থাকে সংখ্যা যোগ হবে, চিহ্ন মাইনাস বসে যাবে, ঠিক আছে। এই দেখো টু এক্স ওয়াই স্কোয়ার প্লাসের আর এক্স ওয়াই স্কোয়ার প্লাসের, এখানে দুইটা, এখানে একটা তিনটা, আর যোগ চিহ্ন কি বসে যাবে, প্লাস থ্রি এক্স ওয়াই square, তারপরে মাইনাস ওয়াই কিউব। দেখো এই ছিল 19 নম্বর অঙ্কের সঠিক উত্তর। এবার আমরা 20 নম্বর অঙ্কের উত্তর শিখে নিব। দেখো কী বলা আছে 20 নম্বর প্রশ্ন, X square plus two X minus three কে এক্স প্লাস থ্রি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই এক্স দ্বারা উপরে তিন মানকে গুণ করব। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে আসবে এক্স কিউব, এই প্লাসে প্লাসে প্লাস এক্স দ্বারা টু এক্সকে গুণ করলে আসবে টু এক্স স্কোয়ার, মানে এই টু বসে যাবে, আর এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার হবে, এই প্লাসে মাইনাসে মাইনাস এক্স দ্বারা থ্রি গুণ করলে কি থ্রি এক্স বসবে, থ্রি এক্স বসবে, ঠিক আছে। এবার আমরা এই যে থ্রি দ্বারা গুণ করবো, প্লাস থ্রি দ্বারা, প্লাসে প্লাসে প্লাস থ্রি দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে আসবে কি থ্রি এক্স স্কোয়ার, এই প্লাসে প্লাসে প্লাস, 3 দুগুণে 6, এক্সটা বসে যাবে এক্সের নিচে, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, 3 3 9। এবার আমরা যোগ বিয়োগ করবো, খেয়াল করো এখানে এক্স কিউব বসবে, এই 3 আর এই 2 যোগ করে কত? 5 বা 5 যাই বলো না কেন, তো প্লাস 5x square. এখানে দেখো প্লাসের 6 বা 6, মাইনাসের 3 বা 3। এখন দেখো 6 থেকে 3 গেলে 3 থাকে, মানে কি প্লাস বড় চিহ্ন মাইনাস ছোটো, তাহলে কী হবে? প্লাস 3x হবে। প্লাস 6x থেকে মাইনাস 3x বাদ দিলে প্লাস 3x থাকবে, প্লাস চিহ্ন বড়, তারপরে মাইনাস 9, অ্যান্সার লিখে দেবা।